কাশ্মীর ইস্যুকে ঘিরে ভারত ও পাকিস্তানের মধ্যে নতুন করে চরম উত্তেজনা দেখা দিয়েছে। পাকিস্তান সরকার কাশ্মীর পরিস্থিতি নিয়ে ভারতের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের ইঙ্গিত দিয়েছে। এরই মধ্যে নয়াদিল্লির বিরুদ্ধে একাধিক কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে ইসলামাবাদ। ভারতের সঙ্গে সমস্ত বাণিজ্যিক কার্যক্রম স্থগিত করা ছাড়াও পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করে ভারতীয় বিমান চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করেছে দেশটি। এই উত্তেজনার সূত্রপাত 22শে এপ্রিল, যখন ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের বেলগামে এক ভয়াবহ সন্ত্রাসী হামলায় দেশটির নৌবাহিনীর এক কর্মকর্তা ও 26 জন পর্যটক নিহত হন, যাদের মধ্যে একজন নেপালি নাগরিকও ছিলেন। আহত হন আরও অনেকেই। এ হামলার দায় স্বীকার করেছে রেসিস্ট্যান্স ফ্রন্ট TRF নামের এক সশস্ত্র বিদ্রোহী সংগঠন, যারা দীর্ঘদিন ধরে কাশ্মীরের স্বাধীনতা দাবিতে লড়াই করে আসছে। এই ঘটনাকে কেন্দ্র করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। 24শে এপ্রিল বিহারের মধুবনীর এক জনসভায় তিনি বলেন, ভারত প্রতিটি সন্ত্রাসী এবং তাদের পিছনে শক্তিকে চিহ্নিত করে উপযুক্ত শাস্তি দেবে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারত এক চুলও পিছু হটবে না। এই পরিস্থিতিতে ভারত ও পাকিস্তানের বিরুদ্ধে 5টি কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত হচ্ছে 1960 সালের ঐতিহাসিক সিন্ধু পানি চুক্তি স্থগিত ঘোষণা, পাশাপাশি আটারি ওয়াগা সীমান্ত বন্ধ, দিল্লিতে নিযুক্ত পাকিস্তানি সেনা, নৌ ও বিমান উপদেষ্টাদের বহিষ্কার এবং পাকিস্তানিদের জন্য সার্ক ভিসা ও অন্যান্য ভিসা বাতিল করার মতো কড়া সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এমনকি ভারতের অবস্থানরত পাকিস্তানিদের 72 ঘন্টার মধ্যে দেশ ত্যাগের নির্দেশও দেওয়া হয়েছে। পাকিস্তানও পাল্টা পদক্ষেপ নিতে দেরি করেনি। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের নেতৃত্বে 24শে এপ্রিল জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকে একগুচ্ছ কড়া সিদ্ধান্ত নেওয়া হয়। পাকিস্তান ওয়াঘা সীমান্ত বন্ধ করে ভারতের সঙ্গে সমস্ত বাণিজ্য বন্ধ করে দেয়। একই সঙ্গে ভারতের বিমানগুলোকে পাকিস্তানের আকাশসীমা ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করে এবং ইসলামাবাদে নিযুক্ত ভারতীয় সামরিক উপদেষ্টাদের অবাঞ্ছিত ঘোষণা করে। সবচেয়ে আশঙ্কাজনক বিষয় হচ্ছে, ভারতের সিন্ধু পানি চুক্তি স্থগিত করাকে পাকিস্তান কার্যত যুদ্ধ ঘোষণা হিসেবেই বিবেচনা করছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী ShahbazSharif বলেন, এই পদক্ষেপ শান্তিপূর্ণ সমাধানের পথ রুদ্ধ করে। দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ সরাসরি বলেন, ভারত আমাদের বিরুদ্ধে একটি কম তীব্রতার যুদ্ধ শুরু করেছে। তারা যদি বড় ধরনের হামলা চালায়, আমরা প্রস্তুত আছি। আন্তর্জাতিক চাপ উপেক্ষা করেও আমরা নিজেদের ভূমি রক্ষা করব। বিশ্লেষকদের মতে, এই পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে এই উত্তেজনা একটি দায়িত্বজ্ঞানহীন ও ভয়াবহ সংঘাতের দিকে নিয়ে যেতে পারে। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে নাম প্রকাশে অনিচ্ছুক পাকিস্তানি এক সামরিক কর্মকর্তা বলেন, ভারত যদি ভাবে পাকিস্তান চুপ করে থাকবে, তবে সেটা বড় ভুল। আমরা সর্বোচ্চ সতর্কতায় আছি। উপমহাদেশের দুই প্রতিবেশীর মধ্যে এত তীব্র উত্তেজনা বহুদিন পর দেখা গেল। কূটনৈতিক সম্পর্ক, বাণিজ্য, সীমান্ত পরিস্থিতি এবং সামরিক প্রস্তুতি সব দিক থেকেই এই পরিস্থিতি এখন এক বিস্ফোরণ ঘটানোর আগের স্তরে পৌঁছেছে।